লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। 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 Allah, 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 আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। اگر জানবে মাশুক নবশদ কশশে তালেব আশিক বেচারা নরসদ বজায়ে। ও মাবুদ গো, এক ফোঁটা নুতফা দিয়ে বনি আদমকে বানাইয়া কয়েকদিন ঘুরে ফিরে খাওয়াইলো আইয়া, আবার তো একদিন অন্ধকার কবরে নিয়ে যাইবেন, আর তো এ দুনিয়ায় কাকেও থাকতে দিবেন না। দুনিয়ার কামাই দুনিয়ায় পড়িয়া থাকবে, ওই অন্ধকার কবর কামাই তো কিছুই করতে পারলাম না। ভাইও বলি, বন্ধুরে বলি, কেউ তো আপন নয়। বহুত ভাবিয়া চিন্তা করিয়া দেখছি গো মাওলা, অন্ধকার কবরে গেলে আপনি বিনে আর কেউ আপন হবে না। আল্লাহ আজকের মাহফিলকে হেদায়েতের জরিয়া বানিয়ে দেন। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করলো, চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আরো যারা টাকা পয়সা দিয়ে জানমাল দিয়ে সাহায্য করবে, আল্লাহ সবার উপর খাস রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ মাহফিলের সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব সহ প্রধান আলোচক সহ ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, তোলাবে আজম, যুবক তরুণ আল্লাহ ছাত্র, আল্লাহ পর্দার অন্তরালে মা বোন যারা যেখান থেকে হাত উঠাইছে সকলের হাতকে কবুল করে নে।
ইয়া আল্লাহ, জানি না কে মা হারায় হাত উঠাইছে, ইয়া আল্লাহ কে বাবা হারায় হাত উঠাইছে, কে দাদা দাদু নানা নানু শ্বশুর শাশুড়ি হারায় হাত উঠাইছে। ইয়া আল্লাহ, আত্মীয় স্বজনেরা কবরে ঘুমায় রইছে, সকলের কবর বেহেশতের বাগান বানায়া দেন। আল্লাহ যেন আমরা বেঁচে যেন এক হায়াত বাড়াইয়া দেন। ইয়া আল্লাহ, খাসনগর যুব সমাজকে আপনি কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, সংগঠনকে আপনি কবুল করিয়া নেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ এই গ্রামের প্রত্যেকটা মানুষকে এক নেক হয়ে চলার তৌফিক দিয়া দেন। দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে বালা মুসিবত থেকে বাঁচাইয়া রাখেন। প্রবাসীদের জানমাল হেফাজত করেন। আল্লাহ কামাই রোজগার খায়ের এবং বরকত দান করেন। আল্লাহ অসুস্থ রোগীদেরকে শেফা দান করেন। আল্লাহ যত রোগী আছে হাসপাতালে বাড়ি ঘরে আল্লাহ আমাদের এই মজলিসের মধ্যে আল্লাহ অসুস্থ রোগীদের আছে তাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ বড় বড় রোগ দিয়ে পরীক্ষা করেন না, আল্লাহ আমাদের রোগগুলো ভালো করেন, খাস করে কলবের রোগগুলো ভালো করিয়া দেন। হিংসা হাসাদ তাকাব্বুর অহংকার হুব্ব মাহুব্ব যাও জুবরিয়া দূর করে দেন। আল্লাহ মাওলানা জাকির সাহেব সহ অনেক আল্লাহ যুবকেরা আল্লাহ দোয়া চাইছে, আল্লাহ সকলের নেক মাকসাদ পূর্ণ করে দেন। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খাসনগর যুব সমাজের উদ্যোগে কবরবাসীর রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে বর্ষা মৌসুমে আমাদেরকে সুন্দর এক পরিবেশে বেহেশতের বাগানে আসার, বসার, বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। মেঘাচ্ছন্ন অবস্থায় সারাদিন কোনো কোনো জায়গায় কম বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলে বসার একটা সুন্দর পরিবেশ করে দিয়েছে। কি খুশি না বেজার? যারা আমরা খুশি হইলাম, খুশির সাথে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করলে নিয়ামত আল্লাহ কি করেন? আরো জোরে কয় না, বাড়ায়। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আমার শুকর আদায় করো তাহলে আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত আরো বাড়ায়। জোরে কোন সুবহান। হে আল্লাহর বান্দারা, আমরা তো আশরাফুল মাখলুকাত মানুষ, আমাদের জন্য তো সমস্ত মাখলুকাত আল্লাহ বানাইছে। কি কথা ঠিক না? আর আমাদেরকে বানাইছে আল্লাহর ইবাদতের জন্য। তো আল্লাহ পাকের মাখলুকাতের মধ্যে একটা জাতি আছে হাঁস, আছে কি নাই? আপনার এলাকায় হাঁস পালেনি?
আছে।
পালে। তো মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোর পাহাড়ে যাইতেছে, রব্বুল আলামিনের সাথে কথা বলবে। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সাথে কথা বলতেন কোন পাহাড়ে? আরো জোরে কই না, তোর পাহাড়ে। যাওয়ার পথে রাস্তার কিনারে একদল হাঁস মুসা নবীকে দিককে বলে, ওগো পয়গম্বর মুসা, একটু কি দাঁড়াবে? বলে হ্যাঁ দাঁড়াইলাম। কি ব্যাপার? বৃষ্টির অভাবে আমরা বড় কষ্টের মধ্যে আছি। হাঁসের জন্য সবচেয়ে বড় সহায়ক পানি। কি কথা কি ঠিক না? পানির অভাব, খাল বিল শুকিয়ে গেছে, পানি নাই। আমার মাওলাকে জিজ্ঞাসা করবে আল্লাহ বৃষ্টি কখন দিবে? সুবহানাল্লাহ কইতেন না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিনের সাথে কথাবার্তা একবারে শেষ পর্যায়ে বলে, মাওলা কারীম, আজকে আসার পথে একদল হাঁস, আপনার মাখলুকাতের একটা জাতি, পানির অভাবে বড় কষ্টের মধ্যে আছে, বৃষ্টি নাই, খাল বিল শুকিয়ে গেছে। এখন ওরা জানতে চাইতেছে আপনি বৃষ্টি কখন দিবেন, আমি আবার যাইলে আমাকে আবার জিজ্ঞাসা করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা আপনি ওদেরকে জানিয়ে দিয়েন যে আমি আরো চল্লিশ বছর পরে বৃষ্টি দিব। সুবহানাল্লাহ, জোরে কয় কয় না? কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, আমল নামার ভিতরে এক হাজার নেকি জমা হয়ে যায়। এই লাভ আছে কি নাই? আছে।
মুসা আলাইহিস সালাম চিন্তা করতেছে, এত বড় লম্বা টাইম, এটা আবার কেমন শোনায়, কেমন কথা, চল্লিশ বছর পরে বৃষ্টি। বড় চিন্তা করতে করতে যাইতেছে। যখন ওদের কাছে গেল, হাঁসের ফল আবার এসে বলে, ও পয়গম্বর মুসা, আমাদের কথা কি মনে ছিল? আল্লাহ রাব্বুল আলামিন কি কি বলছিলেন? হ্যাঁ বলছি। তাহলে আল্লাহ কি বলছে? খুব অধীর আগ্রহের সাথে শুনতে চাইতেছে, শোনার জন্য আগ্রহ। আল্লাহ কি বললেন? খুব বলছো, এমন এক কথা বলছে, আমি তোমাদেরকে শোনাইবো কিভাবে চিনতে আছি। বলে কি বলছে শোনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছে আরো চল্লিশ বছর পরে বৃষ্টি হবে। হাঁসের দল একসাথে এক বাক্যে চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ। এখন মুসা আলাইহিস সালামকে ব্যাপার কি, এত লম্বা সময় চল্লিশ বছর, এবারে বৃষ্টি দিল, তোমরা এদের সঙ্গে এত খুশি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তখন হাঁসের দলে বলে, ও পয়গম্বর মুসা, আমার মালিক যদি বলতো বৃষ্টি দিব না, কিছুই তো করার ছিল না, ঠিক নেই? আমার মালিক যে বলছে চল্লিশ বছর পর বৃষ্টি দেবে, এত তো আমাদের একটা আশা আছে বৃষ্টি হবে। কি কথা ঠিক? এমনি জোর করে বৃষ্টি নামতেছে, সুবহানাল্লাহ, মুসলধারে বৃষ্টি। মুসা আলাইহিস সালাম বলে, মাওলা, তোমার কারিশমা কুদরত বোঝার উপায় আমার নাই, তুমি নিজেই বললো চল্লিশ বছর পরে বৃষ্টি দিবে, আবার এখনই বৃষ্টি দিয়ে দিছে। আমার মালিক ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, যেই জাতি চল্লিশ বছর পরে বৃষ্টির কথা শোনার পরেও এত খুশি হয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে পারলো, আমি মালিককে খুশি হইতে পারলাম না, আমার অন্তরটা কুদরতি দিলে ঠান্ডা হইয়া যায়, সাথে সাথে আমি খুশি হয়ে বৃষ্টি দেওয়া শুরু করিয়া দিলাম। এ পয়গম্বর, এত বছর পরে বৃষ্টি হইবে এটা শুনিয়া আমার এই মাখলুকাত আমার প্রতি খুশি হইয়া আলহামদুলিল্লাহ বলল, আমি আল্লাহ খুশি হইয়া সাথে সাথে বৃষ্টি দিয়েছি। হে আল্লাহর বান্দারা, এটা একটা মাখলুকাত সাধারণ আশরাফুল মাখলুকাত তো না। এরা যদি আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত সাথে সাথে দিতে পারে। আমরা তো আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টির সেরা, আমরা যদি আল্লাহ শুকরিয়া আদায় করি আল্লাহকে নিয়ামত দিবে না? আর জোরে কোন কি দিবে? দিবে। কাজী সর্ব অবস্থায় কার শুকরিয়া? আরো জোরে। যদি কেউ জিজ্ঞাসা করে কেমন আছে,
আলহামদুলিল্লাহ।
অসুস্থ হইলে, বিপদে থাকলে, হামলা মামলা সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। অসুস্থ মারাত্মক, কেউ যদি বলে হুজুর ভাই শরীরটা কেমন, আপনি বলবেন কি? জিজ্ঞাসা করছেন আলহামদুলিল্লাহ, তবে একটু অসুস্থ, দোয়া চাই। কি? তবে একটু অসুস্থ, দোয়া চাই। আগে কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। এই অবস্থা যদি আলহামদুলিল্লাহ বলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া রোগ ভালো করে দিবে। সুবহানাল্লাহ কইতেন না জোরে? হ্যাঁ, এক রাওয়াতের মধ্যে আছে সুবহানাল্লাহ একবার বললে আসমানে যত ফাঁকা জায়গা সমস্ত ফাঁকা জায়গা নেক দিয়ে পূর্ণ হয়ে যাবে।